হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এটা হলো আমাদের অ্যাস্ট্রোডেক্স গার্মেন্টস, এই প্রথম দুই হাজার পঁচিশ সালে পিঠা উৎসব। এটা হলো সেলফি স্ট্যান্ড, এখানে সব ওয়ার্কাররা সেলফি তুলছে। তারপরে সিরিয়ালে সবার পিঠার দোকান দিয়ে বসছে। দেখেন সিরিয়ালে বিভিন্ন দেশের বিভিন্ন ঐতিহ্য পিঠা। খুবই গার্মেন্টসে আমাদের এই ফ্যাক্টরিতে প্রথম যে পিঠা উৎসব। অনেক আমি চোদ্দো বছর জগতে দেখলাম এই প্রথম ফার্স্টে পিঠা উৎসব হয়েছে। ইনশাল্লাহ আপনাদের যে প্রতিষ্ঠানে আগামীতে যে আরও এরম আরও আমাদের এই গার্মেন্টসে আরও আগামীতে ইনশাল্লাহ যে আরও ভালোভাবে পিঠা উৎসব পালন করতে পারি, এই জন্য আমাদের মালিক পক্ষের কাছে আমরা বলছি। তবে পিঠা উৎসবটা খুবই ভালো এই গার্মেন্টস। এখানে এলাকাবাসী যত লোক আছে সব লোকই এখানে আসছে, গার্মেন্টস গার্মেন্টসের বাইরে। খুবই একটা আনন্দের বিষয়। দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন পিঠা, কেউ বিভিন্ন আইটেমের পিঠা বানায়, বিভিন্ন ভর্তা নিয়ে আসছে, কেউ অনেক আইটেমের পিঠা নিয়ে আসছে, তারপর তো কেউ ক্ষীর নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, বিভিন্ন ধরনের। এখন সবাই দোকান দিয়ে বসে আছে, দেখতে থাকেন সবাই। এই যে আরেকটা দোকান, সাত থেকে আটটা আইটেমের পিঠা নিয়ে আসছে। আসলে ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, আমি ইউটিউবে প্রথম নতুন চ্যানেল খুলছি, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউবের চ্যানেল হলো মোহাম্মদ এমডি দুলাল হোসেন। এই দেখেন অনেক দোকান, গার্মেন্টস সেক্টরে হয় না, যেহেতু আমাদের এই ফ্যাক্টরিতে প্রথম এই অনুষ্ঠানটা হয়েছে দুই হাজার পঁচিশ সালে। সবাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এই দেখেন এক আপু দোকান নিয়ে বসছে, দেখেন এই যে তারা বসে আছে দোকান নিয়ে। এই দোকানদার এখন আসতে আসে নাই, একটু পরে আসবে। এই যে দেখেন, এই যে এই দোকানদার আরও বসে আছে। কেউ হাঁসের মাংস নিয়ে আসছে, রুটি পিঠা, তারপরে যার যার ঐতিহ্যবাহী পিঠা বানায়, যার যার দেশের একটা ঐতিহ্যবাহী পিঠা সেটাও বানায় নিয়ে আসছে এখানে। যেহেতু আমাদের গার্মেন্টসে এটা প্রথম, সচরাচর এগুলো হয় না। কেউ লাড়ু বানিয়ে নিয়ে আসছে, কেউ পাটি সাপটা পিঠা আনছে।
দেখেন বন্ধুরা, দেখতে থাকেন। এ দেখেন, এর অনেক সুন্দর পিঠার আইটেম, মিষ্টি, তারপরে মিষ্টি আইটেমের অনেকগুলো পিঠার আইটেম। খুবই ভালো লাগছে আমাদের। তার নাম মোহাম্মদ আলামিন, সবচেয়ে সেই পিঠা বেশি নিয়ে আসছে। তারপরে এই দেখেন এক বৌদি নিয়ে আসছে পিঠা। আমাদের পিঠা খাই উৎসব। এই দেখেন।